কি করতে যাচ্ছ? নিজের কাজ নিজে করতে যাচ্ছে। দেখো প্যাম্পাস খুলে দিয়েছি, খুলে দিতে বললো ওই দিকে ফেলে দাও, ওই যে ওখানে ফেলে দাও, দাও ফেলে দাও। হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, হাততালি। নিয়ে নিয়ে
আরে আঙুল ধর নাকি, আঙুল ধর নাকি,
বলো চা, বলো চা। আঙ্গুল ধরতে লাগে, গামছা ধরতে হয় না। যা বলো চা। থাম, থামিকে বলো।
চাপ জ্বালায় নাই বলো।
এখন কি দিবে, এখন কি দিবে বাবা? আমি বসতে বলছি।
বসুবে আসতেছে, বসুবে।
এবার এবার কি দিবে? এবার কাণ্ড কীর্তিগুলো দেখো না। এবার কি দিব, কি দিবে?
কই ও বিস্কুট
বিস্কুট, বিস্কুট। হ্যাঁ।
বাইরে বড্ডি হবি।